আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি আটচল্লিশতম BCS এর প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই এক নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে। তারপরে দুই নম্বর প্রশ্ন রয়েছে, কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সিরিয়া। তারপরে প্রশ্নটি হচ্ছে, কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ব্যাপক তেল নিঃসরণ। তারপরে চার নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি mathematical option, x plus one by x equal to two হলে x to the power four plus one by x to the power four এর মান কত? সঠিক উত্তরটি হচ্ছে টু। এখানে হচ্ছে আপনারা এই সূত্র ফালিয়ে করে দিবেন যে x plus x plus one by x whole square minus two into x into one by x, অর্থাৎ এই সূত্রটি দুইবার পড়বে যেহেতু x to the power four আছে। সঠিক উত্তরটি চলে আসবে দুই। তারপরের প্রশ্নটি হচ্ছে, টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হচ্ছে সক্ষমতা তৈরি, অংশীদারিত্ব, দক্ষতা বিধান, অর্থাৎ সবগুলোই সঠিক। তারপরের প্রশ্নটি হচ্ছে ডক্টরস ফাস্টাস ইজ, সঠিক উত্তর হচ্ছে হচ্ছে এ ট্র্যাজেডি। তারপরে সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে, যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি বলে? সঠিক উত্তরটি হচ্ছে কৌমুদী। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, অর্থাৎ ফাঁকা সেট। তারপরে নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, কোন উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? এশিয়া উন্নয়ন ব্যাংক, ইউরোপীয় উন্নয়ন ব্যাংক এবং বিশ্ব ব্যাংক, অর্থাৎ সবগুলোই উত্তর সঠিক। দশ নম্বর প্রশ্ন রয়েছে, জন কেটস রোড, সঠিক উত্তরটি হচ্ছে ode on a Grecian Urn. তারপরে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, the passive form of the sentence who did the work is, সঠিক উত্তরটি হচ্ছে by whom was the work done. তারপরে প্রশ্নটি হচ্ছে বারো নম্বর, নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? সঠিক উত্তরটি হচ্ছে ইউনেস্কো। তারপরে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, কোন শব্দে দ্বিস্বর ধ্বনি রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে লাউ। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তরটি হচ্ছে ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ নিয়ে গঠিত। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে লুসাই পাহাড়ে।
তারপরে ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে She succeeded dash her good work. সঠিক উত্তরটি হচ্ছে because of. তারপরে সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে Choose the correct sentence. সঠিক উত্তরটি হচ্ছে He resembles his father. তারপরে আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে Who composed Paradise Lost? সঠিক উত্তরটি হচ্ছে জন মিল্টন। তারপরে উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ডাক্তারখানা। তারপরে বিশ নম্বর প্রশ্ন হচ্ছে একটি গাছের পাদদেশ থেকে, অর্থাৎ একটা গাছের পাদদেশ থেকে এত মিটার দূরে একটি স্থানে, অর্থাৎ ছাব্বিশ মিটার দূরে একটি স্থানে, ছাব্বিশ রুট থ্রি দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? অর্থাৎ এই যে চিত্রটা হবে এমন, তারপর হচ্ছে গাছের উচ্চতা কত, এইটা দেওয়া হচ্ছে, এটা বের করতে হবে এবং আপনাদের দেওয়া আছে এইটা। তাহলে সেই ক্ষেত্রে টেন ত্রিশ ডিগ্রি বসিয়ে আপনারা করে ফেলবেন। উত্তরটি টেন সমান সমান লম্বভাগ ভূমি, সেই ক্ষেত্রে আপনাদের উত্তরটি আসবে ছাব্বিশ। তারপরে প্রশ্নটি হচ্ছে তিনি কথা বলেন না বাক্যটির অস্তিবাচক রূপ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে তিনি চুপ করে থাকলেন। তারপর বাইশ নাম্বার হচ্ছে টঙ্ক আন্দোলন কি? সঠিক উত্তরটি হচ্ছে কৃষক বিদ্রোহ। তারপরে প্রশ্নটি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? সঠিক উত্তরটি হচ্ছে ছয়টি। তারপরে প্রশ্নটি হচ্ছে চব্বিশ নম্বর শুদ্ধ বাক্য কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। তারপর পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে What is the meaning of franchise leave? সঠিক উত্তরটি হচ্ছে লিভ উইথাউট পারমিশন। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে চট্টগ্রামে। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? আমরা একটু চেক করে নিই, একটি, দুইটি, তিনটি, পরে এই দুইটা মিলাইয়া চারটি, আর সর্বমোট মিলাইয়া হচ্ছে পাঁচ নাম্বারটি, অর্থাৎ পাঁচটি ত্রিভুজ রয়েছে। তারপরে প্রশ্নটি হচ্ছে এর সমাধান কত? অর্থাৎ সমাধান হচ্ছে মাইনাস টু গ্রেটার ইকুয়াল হচ্ছে three x minus four greater equal to, অর্থাৎ এইখান থেকে আপনারা জাস্ট এক্স এর মানটা বের করে নেবেন, অর্থাৎ চার দ্বারা যোগ করবেন উভয় পক্ষে, তারপর তিন দ্বারা ভাগ করলে সঠিক উত্তরটি চলে আসবে, অর্থাৎ সঠিক উত্তরটি হচ্ছে ক নাম্বার। তারপরে উনত্রিশ নাম্বার প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে মহাস্থানগড়। তারপর ত্রিশ নাম্বার প্রশ্নটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? উত্তর হচ্ছে কংগ্রেস। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থার নিয়মতান্ত্রিক প্রধান কে? সঠিক উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে প্রশ্নটি হচ্ছে এক চার নয় ষোলো পঁচিশ অনুক্রমটির পরবর্তী সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে ছত্রিশ, অর্থাৎ এইখানে তিন ব্যবধান আর এইখানে হচ্ছে পাঁচ ব্যবধান, আর এইখানে হচ্ছে সাত ব্যবধান, আর এইখানে হচ্ছে নয় ব্যবধান, অর্থাৎ তারপরেরটা হবে এগারো, অর্থাৎ বিজোড় সংখ্যার ব্যবধানের মাধ্যমে এই অনুক্রমটি দেওয়া রয়েছে। তারপরে তেত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে ভার্সাই চুক্তি। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে she works hard, what parts of speech is the underline word? সঠিক উত্তরটি হচ্ছে অ্যাডভার্ব। তারপরে প্রশ্নটি হচ্ছে the synonym of the word spectacular is, সঠিক উত্তর হচ্ছে ব্রেথটেকিং। তারপর ছত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে what types of the sentence is do or die? সঠিক উত্তরটি হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তারপরের প্রশ্ন রয়েছে নয় বা ফোর সংখ্যাটি, অর্থাৎ এটি কি সংখ্যা? এইখানে দেখা যাচ্ছে রুট করলে থ্রি আসে, তারপর চলে আসে টু, অর্থাৎ এটি একটি কোনোভাবেই অমূলদ সংখ্যা হতে পারে না, এটি জটিল সংখ্যাও হতে পারে না, এটি স্বাভাবিক সংখ্যাও না। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার ডট ডট সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, সেই ক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে মূলদ সংখ্যা, কারণ এটার পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তারপরে প্রশ্নটি হচ্ছে জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? সঠিক উত্তরটি হচ্ছে ইউএনএইচআর। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ধাতু। তারপর চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হচ্ছে ভাস্কো দা গামা। তারপর হচ্ছে একটি কোশ্চেন, যদি পি ইকুয়াল টু সিক্সটিন হয়, ট্যাপ সমান সাঁইত্রিশ হয়, সেই ক্ষেত্রে কাপ সমান কত? এই ক্ষেত্রে পি নাম্বারের পজিশন হচ্ছে ষোলো, সেই ক্ষেত্রে টি এর পজিশন টি এর পজিশন কত, এ এর পজিশন কত, সেই ক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ নাম্বার। তারপরে প্রশ্ন রয়েছে কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? সঠিক উত্তর হচ্ছে উপরে সবগুলো, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সিভিল সার্ভিস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়? সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। তারপরে প্রশ্নটি হচ্ছে সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার চার সালে। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে Charles Dickens was an English, সঠিক উত্তর হচ্ছে নোভেলিস্ট। তারপর হচ্ছে ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে অবশ্যই যুক্তরাষ্ট্র। তারপরে প্রশ্নটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার কখন গঠিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তারপরে আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে he as well as his parents, সঠিক উত্তর হচ্ছে is spending vacation abroad. তারপরে প্রশ্নটি হচ্ছে ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে স্বচ্ছতা। তারপর হচ্ছে পঞ্চাশ নম্বর প্রশ্ন, this books dash me, সঠিক উত্তর হচ্ছে বেলং টু মি। তারপরে একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালে। তারপর বায়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি অশুদ্ধ বানান? সঠিক উত্তর হচ্ছে গ্যাস্ট্রিটিস। তারপরে তেপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে dash others is a great deed to help. সঠিক উত্তরটি হচ্ছে হেল্প। চুয়ান্ন নম্বর প্রশ্ন রয়েছে কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করেন? সঠিক উত্তর হচ্ছে হারবার্ট মার্শাল ম্যাকলুহান। তারপরে প্রশ্নটি হচ্ছে Lord of the Flies was written by. সঠিক উত্তরটি হচ্ছে উইলিয়াম গোল্ডিং। তারপরে প্রশ্নটি হচ্ছে A equal to one minus one, B equal to two two, C equal to four, T বিন্দুদ্বয় সমরেখা হলে টি এর মান কত? সমরেখা হলে সঠিক উত্তরটির অপশন হচ্ছে ক নাম্বার এইট, অর্থাৎ এখানে ঢাল দ্বয় সমান হবে এ বি এবং হচ্ছে বি সি আর ঢাল দ্বয় সমান হবে। যদি এটা প্রয়োগ করে আপনারা বের করে ফেলতে পারেন। আর ঢাল হচ্ছে Y two minus Y one আর X two minus X one. আপনারা এই সূত্রটি প্রয়োগ করে করে ফেলতে পারেন, দুই পাশে আবার বিসির ঢাল বসিয়েও করে ফেলতে পারেন। তারপরে প্রশ্নটি হচ্ছে do you know the solution dash the problem? সঠিক উত্তর হচ্ছে টু। তারপর হচ্ছে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পারমাণবিক শক্তি। উনষাট নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের সংবিধানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। তারপরে ষাট নম্বর প্রশ্ন রয়েছে X equal X minus two Y minus ten equal to zero এবং two X plus Y minus three equal to zero, রেখা দ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল, অর্থাৎ সঠিক উত্তরটি হচ্ছে মাইনাস ওয়ান। সরল রেখার ঢাল বের করে হচ্ছে সরল রেখা সমীকরণ ঢাল বের করে ইকুয়াল টু হচ্ছে মাইনাস এক্স এর সহগ এক্স এর সহগ ভাগ হচ্ছে ওয়াই এর সহগ। এই ক্ষেত্রে আপনারা দুইজনের দুইটার দুইটি সমীকরণই ঢাল বের করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে জাস্ট খালি গুণ দিয়ে দিবেন, তাহলে উত্তরটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? সঠিক উত্তর হচ্ছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা। তারপর হচ্ছে বাষট্টি নম্বর প্রশ্ন, আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অর্ক। তারপর তেষট্টি নম্বর প্রশ্নটি হচ্ছে what does the idioms take someone to task means? সঠিক উত্তর হচ্ছে টু রিবাক সামওয়ান। তারপর চৌষট্টি নাম্বার প্রশ্ন হচ্ছে উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকায় পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবিধানিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ পায়? সঠিক উত্তরটি হচ্ছে ডেইলি টেলিগ্রাফ। তারপরে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কয়টি প্রধান খাতে বিভক্ত করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে উনিশ, যেটি অপশনে দেওয়া নেই। তারপর হচ্ছে ছেষট্টি নম্বর প্রশ্ন রয়েছে সো the correct spelling. সঠিক উত্তর হচ্ছে রিপিটেশন।
তারপরে সাতষট্টি নাম্বার প্রশ্ন হচ্ছে I love reading books and playing football, অর্থাৎ এই ক্ষেত্রে যদি এন যুক্ত শব্দ থাকে তার আগে যদি আইএনজি যুক্ত শব্দ থাকে তারপরেও আইএনজি যুক্ত শব্দই হবে, আর যদি পাস্ট টেন্স থাকে সেক্ষেত্রে পাস্ট টেন্সই হবে। তারপর আটষট্টি নাম্বার প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে ষোলোই ডিসেম্বর। তারপর উনসত্তর নাম্বার প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় অর্থাৎ সদর দপ্তর কোথায় ছিল? সঠিক উত্তর হচ্ছে থিয়েটার রোড, কলকাতা। তারপরে সত্তর নাম্বার প্রশ্ন রয়েছে নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? সঠিক উত্তরটি হচ্ছে মাছ চাষ। একাত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে কারক। তারপর হচ্ছে বাহাত্তর নম্বর প্রশ্নটি বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? সঠিক উত্তর হচ্ছে একশো তিরানব্বইটি। তারপর হচ্ছে তিয়াত্তর নম্বর এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? সঠিক উত্তরটি হচ্ছে জাপান। তারপরে চুয়াত্তর নম্বর প্রশ্ন রয়েছে অনুভূতি যা দ্বিরুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সমসম। তারপরে পঁচাত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে আজ চারদিক হতে ধনিক বণিক শোষণকারী জাত ও ভাই জোকের মতন শস্যে রক্ত করছে থালার ভাত, কার লেখা? সঠিক উত্তরটি হচ্ছে কাজী নজরুল ইসলামের। তারপর হচ্ছে ছিয়াত্তর নম্বর প্রশ্ন ইউ যদি ইউ অর্থাৎ সার্বিক সেট সমান এত এবং পি সমান এত এবং কিউ সমান এত হয় তাহলে P common set Q prime এর মান কত? প্রথমে আপনারা কিউ প্রাইম এর মানটা বের করে নেবেন, অর্থাৎ সার্বিক সেট থেকে কিউর মানটা বাদ দিবেন, তাহলে কিউ প্রাইমের মানটা চলে আসবে। তারপর হচ্ছে কিউ প্রাইম আর হচ্ছে পি এর মাঝে কোন সেট কমন যায় অর্থাৎ মিল থাকে সেটি হচ্ছে উত্তর। সেই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে পি। তারপর হচ্ছে সাতাত্তর নাম্বার কোন বানানটি প্রমিত? সঠিক উত্তর হচ্ছে পশ্চাৎভূমি। তারপর আটাত্তর নাম্বার প্রশ্নটি হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার চোদ্দ সালে। তারপর উনআশি নাম্বার প্রশ্নটি হচ্ছে বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? সঠিক উত্তরটি হচ্ছে কারক। তারপর আশি নাম্বার প্রশ্নটি হচ্ছে জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? সঠিক উত্তরটি হচ্ছে চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? সঠিক উত্তরটি হচ্ছে এগারো দশমিক শূন্য দুই পার্সেন্ট। তারপর হচ্ছে বিরাশি নম্বর প্রশ্ন বাংলাদেশের উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ একশো ছত্রিশতম সদস্য হিসেবে জাতিসংঘের অন্তর্ভুক্ত হয়। তিরাশি নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদের চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে?
সঠিক উত্তরটি হচ্ছে উনচল্লিশ। তারপর হচ্ছে নিচে চিত্রে বিসি এর মান কত? সেই ক্ষেত্রে এটি হচ্ছে লব্ধির ম্যাথ, সেই ক্ষেত্রে ছয় ছয় ছত্রিশ আমরা এইভাবে গুণ করে ফেলতে পারি। আর এই ক্ষেত্রে চার আছে, কত লাগবে ছত্রিশ হইতে, নয় দিয়া গুণ করলেই চার নং ছত্রিশ, সেই ক্ষেত্রে আমাদের উত্তর চলে আসবে নাইন। তারপরের প্রশ্নটি হচ্ছে কোনটি বিশেষণ? সঠিক উত্তর হচ্ছে সৎ। তারপর হচ্ছে কে এর মান কত হলে রাশিটি পূর্ণবর্গ হবে? নাইন বা সিক্সটিন। এই ক্ষেত্রে আমরা হচ্ছে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করে ফেলতে পারি, তাহলে সেই ক্ষেত্রে কত মান বসিয়ে দিলেই সরাসরি আমাদের চলে আসবে। তারপর হচ্ছে ছড়ার ছন্দকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে স্বরবৃত্ত। তারপর আটাশি নম্বর প্রশ্ন হচ্ছে একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। তারপর হচ্ছে উনানব্বই প্রশ্ন, ইসমাইল হোসেন সিরাজের কোন কাব্যটি বাজেয়াপ্ত করা হয়? সঠিক উত্তর হচ্ছে অনল প্রবাহ। তারপর নব্বই নম্বর প্রশ্ন রয়েছে log ten to the power x equal to minus three হলে এক্স এর মান কত? Just x inverse three equal to ten করে দিবেন, তাহলেই চলে আসবে, অর্থাৎ রুট থ্রি, অর্থাৎ তিন শূন্য সামনে থাকবে। তারপর হচ্ছে একানব্বই নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার ও পাঁচ মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি থাকবে? সঠিক উত্তর হচ্ছে ষাট হাজার লিটার। তারপর প্রশ্নটি হচ্ছে one by x minus one plus two by x minus two equal to three by x minus three এর সমাধান কোনটি? এই ক্ষেত্রে অপশন টেস্ট করলে আপনারা উত্তরটা পেয়ে যাবেন, অর্থাৎ এক্স এর মান প্রত্যেকটা চেক করে নেবেন, থ্রি বাই টু বসালেই দেখা যাবে এই অংশ এবং এই অংশের মান সমান আসছে, তাহলে সঠিক উত্তর ক। তারপর তিরানব্বই তিরানব্বই নম্বর প্রশ্নটি হচ্ছে চুজ the correct sentence. সঠিক উত্তরটি হচ্ছে হোয়ার ওয়ার you born. তারপর হচ্ছে পঁচানব্বই চৌরানব্বই নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স is to Y, অর্থাৎ অনুপাতের math, four is to three হলে ওয়াই is to Z সমান ফাইভ is to four হলে এক্স ইকুয়াল টু দুইশো হয়, তবে জেড এর মান কত? এই ক্ষেত্রে আমরা অনুপাত ব্যবহার করে ম্যাথটা করে ফেলতে পারবো। যাই হোক, সঠিক উত্তরটি হচ্ছে একশো বিশ। তারপর হচ্ছে পঁচানব্বই নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? উত্তর হচ্ছে জন্মখণ্ড। তারপর হচ্ছে বাংলা মতি কি? সঠিক উত্তর হচ্ছে এক প্রকার দান। তারপর হচ্ছে log two plus log four plus log eight ধারাটির অষ্টম পদ কত হবে? সঠিক উত্তর হচ্ছে লগ দুইশো ছাপ্পান্ন। প্রথম পদ এ হচ্ছে লগ টু, আর হচ্ছে অনুপাত হচ্ছে অনুপাত জাস্ট খালি ভাগ দিয়ে দিবেন, লগ ফোর থেকে লগ টু বাদ দিলে এই লগ টুই থাকে। তারপরে a r to the power n minus one, অর্থাৎ কততম অষ্টম পদ a r to the power seven আপনাদের বার করতে বলছে। সঠিক উত্তরটি চলে আসবে লগ দুইশো ছাপ্পান্ন। তারপর হচ্ছে আটানব্বই নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের সরকারের আয়ের উৎস কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপরে সবগুলোই, আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ফি।
তারপর হচ্ছে নিরানব্বই নম্বর প্রশ্ন, অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সতেরো সালে। তারপর সর্বশেষ একশো নম্বর প্রশ্নটি হচ্ছে দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? সঠিক উত্তরটি হচ্ছে চার ভাগ নয় অংশ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যান আপনাদের মতামত।